আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা নিয়ে অনেক বিতর্ক ছিল এর আগের বছর। সেটা হচ্ছে অভিভাবকদের থেকে শুরু করে শিক্ষার্থী, শিক্ষক সবার মধ্যে একটা বিতর্ক বিরাজ করত। তা হলো যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায়, অর্থাৎ এখনকার মূল্যায়ন পদ্ধতি এমনটা যেমনটা এসেছে, তাতে শিক্ষার্থীদের কাছ থেকে পরীক্ষার ফি বাবদ কোনো অর্থ আদায় করা যাবে কি না। তো আমি আজকে তার একটা প্রমাণও দেখাবো। হ্যাঁ, অবশ্যই যাবে। সেটা আমাদের গত পরশুদিন যে প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ সালের শিক্ষার শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য কিছু সাধারণ নির্দেশনা দেওয়া রয়েছে। সেই নির্দেশনার দশ নম্বর পয়েন্টটা আমি একটু শেয়ার করব। এখানে বলা হচ্ছে, শুধু আমি এইটুকুই দেখাবো আজকে, এই যে এখানে দশ নম্বর পয়েন্টে পরিষ্কার করে লেখা আছে, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। এখন এক এক অঞ্চলে, আপনার অঞ্চলে আপনার উপকরণ কিংবা পরীক্ষার যে সামগ্রী, এই সব কিছুর জন্য যে পরিমাণ নিলে একটা সামঞ্জস্যপূর্ণ মনে হয় সেইটা আপনি নির্ধারণ করবেন। এখানে যেহেতু নির্ধারণ করে দেয়া হয়নি, তবে এক এমন এক একটা বিবেচনায় রাখবেন যে খুব অল্প পরিমাণ হয়ে আবার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষতি না হয়ে যায়, আবার এমন কিছু নির্ধারণ করবেন না যাতে অভিভাবকদের মধ্যে কোনো ঝামেলা বা মতপার্থক্যের সৃষ্টি হয়। তো আশা করি এই দশ নম্বর পয়েন্টের আলোকে আপনারা আপনাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের কাছ থেকে যে ফি আদায় করবেন এই বিষয়টি নিশ্চিত হলেন। তো আশা করি ভিডিওটি উপকারে লাগবে। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।